বন্ধুরা এখানে সান কনুর আছে, বয়স সাত থেকে আট মাস। বন্ধুরা দাম পড়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া। কালার অতটা ভালো আসছে না লাইটের জন্যে। বন্ধুরা সান কনুর বাচ্চা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া, ডিএনএ করা, উইথ ডিএনএ। এখানে অ্যাডাল্ট সান আছে, খুব সুন্দর কালার, মার্কিংও খুব ভালো। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া। অবশ্যই পুজোর অফারের জন্যে চোদ্দো হাজার টাকা জোড়া ধামাকা জলে সেল দেওয়া হচ্ছে, ধামাকা অফারে সেল দেওয়া হচ্ছে। সান কনুর বন্ধুরা পুজোর জন্যে ধামাকা অফারে সেল দেওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা এটা আমার দোকান, দোকানে প্রতিষ্ঠান সান কনুর ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া। অফারের জন্যে, পুজোর অফারের জন্যে চোদ্দো হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ। কালার খুব সুন্দর, সম্পূর্ণ রেড সানের মতন দেখতে, খুব সুন্দর কালার ও মার্কিং, রেড সানের মতন কালার। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া, চোদ্দো হাজার টাকা জোড়া, চোদ্দো হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ সান কনুর ফুল অ্যাডাল্ট। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সান কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো চোদ্দো হাজার টাকা জোড়া, জলের দামে সেল। বন্ধুরা হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ চোদ্দো হাজার টাকা জোড়া সান কনুর ফুল অ্যাডাল্ট। কালারও যেমন খুব সুন্দর, একটা পাখি টেমও আছে, ডিএনএ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ সান কনুর, বাড়িতে বসে কিনতেও পারবে। এখানে আছে ককটেল, lutino ককটেল, lutino ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ তেরোশো টাকা জোড়া। ব্ল্যাকগুলো এক পিস আছে ব্ল্যাক, ব্ল্যাক পেয়ে যাচ্ছ আটশো পঞ্চাশ টাকা জোড়া। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ তেরোশো টাকা জোড়া।
ব্লু কনুর বন্ধুরা, ব্লু কনুর পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা জোড়া। একটা ব্লু ইয়েলো সাইড, একটা ব্লু পাইনাপেল ডিএনএ করা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এখানে বদ্রি আছে, বদ্রি ডেলিভারি করা হয় না বন্ধুরা, এসে নিয়ে যেতে হবে। পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। ডেলিভারি এই বদ্রি পাখি করা হয় না। সাদা জাভা, সাদা জাভা বন্ধুরা পেয়ে যাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। এখানে আছে ফন জাভা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকা জোড়া। ফন জাভা বন্ধুরা পেয়ে যাচ্ছ চারশো টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। এখানে সেমি অ্যাডাল্ট সান বন্ধুরা পেয়ে যাচ্ছ এক বছর দু মাস মতন পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকায় সান পেয়ে যাচ্ছ ডিএনএ করা বন্ধুরা, সেমি অ্যাডাল্ট ডিএনএ করা। দশ হাজার টাকায় বন্ধুরা ডিএনএ করা সান পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা বন্ধুরা এই সান দুটো পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। দশ হাজার টাকা জোড়া সান কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ ডিএনএ করা দশ হাজার টাকা জোড়া। কোয়ালিটি এক নম্বর, কালারও খুব সুন্দর, দশ হাজার টাকা জোড়া। লোকেশান শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, অযথা কেউ ফোনে বিরক্ত করবে না। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা বন্ধুরা এটা আমার দোকান। বন্ধুরা আমরা সমস্ত জায়গা পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। এটা আমার রাস্তার পজিশান। আর সমস্ত রকমের পাখি ধামাকা জলে সেলের দামে পাবে। বাড়িতে বসে পাখি কিনতে পারবে। আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি এবং ডেলিভারি চার্জ দিতে হবে নির্দিষ্ট টাইমে। অবশ্যই ফোন করে যে একদিন থেকে দুদিন আগে টাইম নিতে হবে পাখি দেওয়ার জন্যে, কেননা আমাদের প্রত্যেক দিন পাখি ডেলিভারির জন্যে প্রত্যেক জায়গায় যাওয়া হয় এবং এক থেকে দুদিন আগে টাইম দিতে হবে যে আমাদের পাখি লাগবে এবং ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা এটা ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে, মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। এখানে এক পিস গোল্ডেন ইউইং অফলাইন আছে, গোল্ডেন ইউইং অফলাইন বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। ফুল দাড়ি পাখি ও এদের বয়স এক বছরের কাছাকাছি, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ইউইং অফলাইন, ইউইং অফলাইন প্রচুর পরিমাণে আছে বন্ধুরা, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে চলে আসবে। প্যাচলেস, সাদা প্যাচলেস ফুল ধাড়ি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া। সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল ধাড়ি ছ হাজার টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। সমস্ত জায়গায় ডেলিভারি যাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে মুর্শিদাবাদ, ছত্তিশগড়, আসাম, বিহার সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। অবশ্যই আমরা দায়িত্ব সহকারে পাখি পৌঁছে দেওয়া হয়। প্যাচলেস দেড় ফুট সাইজ, দেড় ফুট সাইজ প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া, ফুল বিগ সাইজ। অবশ্যই ফোন করে চলে আসবে বিদেশি পাখি দোকান বাবুদার কাছে। Phone number six two nine six nine six two three seven four, location Gocharan. ফুল ধাড়ি প্যাচলেস, সাদা প্যাচলেস দাম পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া। ফুল ধাড়ি পাখি দেড় ফুট সাইজ ছ হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এই পাখিগুলো বাড়িতে আছে, প্রথমে সান কনুর যেগুলো দেখলে ওইগুলো দোকায় দোকানেতে আছে। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। আসছে green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। আর অল্প পরিমাণে আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। মাথা টকটকে লাল। এখানে সিলেমান অফলাইন আছে দু পিস, বাকি চার পিস গ্রিন ফিশার অফলাইন। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। খুব সুন্দর কোয়ালিটি, এক নম্বর ল্যাচ পর্যন্ত লাল। বন্ধুরা পেয়ে যাচ্ছ গ্রিন ফিশার অফলাইন মাত্র বাইশশো টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। এখানে আসছে সুন্দর প্যাস্টেল, প্যাস্টেল বন্ধুরা পেয়ে যাচ্ছ আর দু পিস আছে মাত্র হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া প্যাস্টেল, খুব সুন্দর colour. Blue Fischer mauve Fischer, blue Fischer mauve Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া।
ব্লু ফিশার ও ভায়োলেট ফিশার, ব্লু ফিশার ও ভায়োলেট ফিশার পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। মপ ফিশার সেল হয়ে গেছে, এটা মপ ফিশার সেল হয়ে গেছে। ব্লু ফিশার ও ভায়োলেট ফিশার পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। খুব সুন্দর কালার, সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। এখানে আছে কম দামের পাখি green Fischer, normal green Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ আটশো টাকা জোড়া। ও হলুদ স্পিড পেয়ে যাচ্ছ মাত্র কম দামের মধ্যে মাত্র হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি গ্রিন ফিশার ও ইয়েলো ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা, এই আটশো টাকা। Lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। এখানে দু পিস গ্রিন ফিশার অফলাইন আছে, খুব সুন্দর কালার ও মার্কিন। দু piece green Fischer opaline male female আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র গ্রিন ফিশার অফলাইন বাইশশো টাকা জোড়া। আর লুটিনো ফিশার পেয়ে যাচ্ছ এক পিস মাত্র খুব কম দামে, লুটিনো ফিশার খুব কম দামে পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকা জোড়া এক পিস। এখানে আছে লুটিনো রোজি, লুটিনো রোজি বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া এক পিস লুটিনো রোজি অফলাইন আছে, এক পিস লুটিনো রোজি অফলাইন আছে, খুব সুন্দর কোয়ালিটি মেল বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো রোজি অফলাইন। এখানটা আছে albino black eye, albino black eye বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।